হাঁটুর যন্ত্রণায় 5 বছর ধরে ভুগছিলেন পরিযায়ী শ্রমিক। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছিলেন, সমস্ত জায়গাতেই অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকেরা। কিন্তু অভাবের সংসারে চিকিৎসার খরচ জোগাড় করতে পারেননি। অবশেষে Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে রয়েছেন। অর্থোপেডিক চিকিৎসা বিভাগে তিনি চিকিৎসা করেন। সেখানেই চিকিৎসক বিনামূল্যে অস্ত্রোপচারের পরামর্শ দেন। মঙ্গলবার প্রথম Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে হাঁটুর প্রতিস্থাপন সফলভাবে করলেন অর্থোপেডিক বিভাগের চিকিৎসকেরা। প্রায় 2 ঘন্টা ধরে চলে অস্ত্রোপচার। বর্তমানে রোগীর অবস্থা স্থিতিশীল। আগামী কয়েকদিনের মধ্যেই রোগী হাঁটাচলা করতে পারবে দাবি চিকিৎসকদের। Malda জেলার হবিবপুর ব্লকের বাহাদুরপুর নন্দগড় গ্রামের বাসিন্দা দেবেন বারুই। পেশায় তিনি পরিযায়ী শ্রমিক। গত 5 বছর আগে হায়দ্রাবাদের শ্রমিকের কাজে গিয়ে হাঁটুর সমস্যা দেখা দেয়। বাঁ পায়ের হাঁটু ব্যথা শুরু হয়। ধীরে ধীরে স্বাভাবিক হাঁটুর কাজকর্ম বন্ধ হতে থাকে। এরই মধ্যে এমনকি হাঁটতে গিয়ে পড়েও যেতেন। বিভিন্ন জায়গায় চিকিৎসা করেন, বেসরকারি হাসপাতালেও যান। এই অপারেশন করতে বেসরকারিভাবে প্রায় 2 লক্ষ টাকা খরচ। সেই টাকা জোগাড় করতে না পারায় চিকিৎসা করাতে পারেননি। গত 7 দিন আগে Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে আসেন। বহির্বিভাগের চিকিৎসক দেখার পর অপারেশনের পরামর্শ দেন। ভর্তি হন তিনি Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে। মঙ্গলবার সফলভাবে তার অপারেশন হয়। অর্থোপেডিক বিভাগের দুজন সহ মোট চারজন চিকিৎসক উপস্থিত ছিলেন। চিকিৎসকদের দাবি, এই প্রথম Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন করা হলো। Malda মেডিকেল কলেজ হাসপাতালে পরিকাঠামোগত কিছু সমস্যা রয়েছে, তারপরও এই ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচারের সাহস দেখান চিকিৎসকেরা। বর্তমানে রোগীর অবস্থা স্থিতিশীল। চিকিৎসকদের নজরদারির মধ্যে তাকে রাখা হয়েছে। চিকিৎসকদের দাবি, আগামী কয়েকদিনের মধ্যেই তিনি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারবেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কি হয়েছিল, তারপরে এখন কি অবস্থায় আছে?
আমার স্বামী ব্যাঙ্গালোরে কাজ করতে গেছিলো। 15-20 মালা সিঁড়ি বেয়ে উঠতেছিল। উঠতে উঠতে, উঠতো নামতো, উঠতো নামতো করতে করতে হাঁটু ক্ষয়ে গেছে। ক্ষয়ে যায়, তারপরে হাঁটতে পারে না, ফুলে গেছিলো, হাঁটুর মধ্যে জল জমে গেছিলো। তারপরে আমি অনেক ডাক্তার দেখাইছি, কোনোখানে ভালো হয় নাই। তারপরে লাস্টে আমি Malda মেডিকেলে এসে অপারেশন করাচ্ছি।
আজকে অপারেশন হলো?
আজকে তার অপারেশন হলো।
কেমন লাগছে?
কেমন?
কেমন লাগছে আপনার?
ভালো। ভালো লাগছে।
কোথায় কোথায় দেখিয়েছিলেন আপনি?
দেখাইছি হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, পাকুয়া, Malda, বীরভূম, এলামবাজার, বর্ধমান।
কোথাও হয়নি?
না, বর্ধমানও দেখাইছি।
কত টাকা খরচা হতো?
বর্ধমানে বলছে স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, বন্ধ হয়ে গেছে। সেখান থেকে আমাকে রিটার্ন ঘুরে দিছে।
তারপরে নার্সিংহোম?
Malda তে নার্সিংহোমে গেছিলাম ডিআরএলে, সেখানে বলছে 40,000 টাকা লাগবে, স্বাস্থ্যসাথী কার্ড লাগবে। আমি গরিব মানুষ, আমি পারিনি।
এই যে আপনার বিনা পয়সায় মেডিকেল কলেজে হলো,
এখন আমার এই বিনা পয়সায় মেডিকেল কলেজে আমার স্বামীর অপারেশন সাকসেসফুল হলো।
কেমন লাগছে আপনাকে বিনা পয়সায়?
ভালো।
কাকে ধন্যবাদ জানাবেন?
হাসপাতাল ডাক্তারবাবুদের।
ধন্যবাদ জানাবো মেডিকেল কলেজের ডাক্তারবাবুদের।
কী নাম আপনার?
আমার নাম সুচিত্রা বারুই, বাড়ি নন্দগড়, থানা হবিবপুর।
বাড়ি? থানা?
সময় লাগলো এবং
2 ঘন্টার মতন লেগেছে সময়। আমাদের এখানে ফার্স্ট টোটাল নি হচ্ছে। সেট আপটা করতে একটু অসুবিধা হয়েছিল ইনিশিয়ালি, তো আলটিমেটলি অপারেশনটা ভালো হয়েছে। আমাদের পুরো টিম, অর্থোপেডিক টিম, আমাদের ইউনিট 1, ইউনিট 2 এর হেড সবাই এসে আমাকে হেল্প করেছে। I am grateful, thank you.
সে কতজন ছিল টিমে স্যার?
টোটাল চারজন ছিল, দুজন এক্সট্রা ইনস্ট্রুমেন্টের আর দুজন ভিজিটিং। ইউনিট হেড 1 আমি, ইউনিট 2 হেড নিতিন কুমার।
স্যার, কতটা জটিল অপারেশনটা?
জটিল অপারেশন যেখানে রেগুলারিটিতে হয় সেখানে অতটা জটিল নয়, কিন্তু এই সেট আপে করাটা একটু চাপের ছিল। তা যাই হোক, আলটিমেটলি আমাদের ভালোভাবে হয়েছে। আশা করছি এবার থেকে আস্তে আস্তে আরও টাইম কম লাগবে।
Malda য় এই প্রথম হচ্ছে, এগুলো বলুন। হুম, এটা প্রথম হলো।
Malda য় এখানে ফার্স্ট টাইম হলো হসপিটালে টোটাল নি, তো আশা করছি আরও কেস করা যাবে।
হুম,
স্যার, এই চিকিৎসা তো বাইরে করতে গেলে খরচ হয় একটা, কেমন ধরনের খরচ হয়?
হ্যাঁ, 1.5-2 লাখ টাকার কাছাকাছি এক একটা নিয়ে।
সেটা এখানে নিখরচায়।
সেটা কমপ্লিটলি, হ্যাঁ, একদম ফ্রিতে।
সেটা কমপ্লিটলি ফ্রি, মোরললেস ফ্রি।
হুম,
কতদিন সময় লাগবে রোগী সুস্থ হতে পারে?
3 থেকে 4 হপ্তাহের মধ্যে হাঁটা চলা আরম্ভ করে দেওয়া যাবে।
কী সমস্যা নিয়ে এসেছিল আপনার কাছে প্রথমে?
ব্যথা, পাটা ব্যাঁকা, চলতে ফিরতে পারে না, অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, মানে যেটা সাধারণ আমরা যা করে থাকি সেটাতে অসুবিধা হচ্ছিল।
সেটা এই পরিকাঠামো সম্ভব Malda মেডিকেল কলেজের?
করেছি তো, এখন রেজাল্ট বলবে। আপাতত ভালো আছে।
স্যার, আপনার পুরো নামটা স্যার?
ডক্টর রেসার মিত্র।
পুরো নাম বলেন।
শুভাশিস রঞ্জন মিত্র।
বিভাগীয় প্রধান।
হ্যাঁ, বিভাগীয় প্রধান, অর্থোপেডিক হেড।
বিভাগীয় প্রধান। কলেজে একটা সফল অস্ত্রোপচার হলো এবং সেটা কী ধরনের, মানে কতটা?
আজকে একটা অত আনন্দের বিষয় আজকে যে আমাদের এখানে একটি টোটাল নি রিপ্লেসমেন্ট অপারেশন হয়েছে, হাঁটুতে হয়েছে এবং একটা আমাদের বিভাগীয় প্রধান এবং তার টিম, অর্থোপেডিক ডিপার্টমেন্টের সবাই মিলে আজকে একটি অপারেশন হয়েছে। আর এবং এখন পেশেন্ট এখানে ওয়ার্ডে চলে যাচ্ছে এবং এটা আমাদের খুব আনন্দের বিষয়। এবং এই ধরনের অপারেশন আমাদের এখানে যে হচ্ছে, এটা আমাদের গর্বের জায়গা একটি। এবং এখানে হলো, এর আগে হয়েছে কিন্তু আমরা জানাতে পারছিলাম না, জানাচ্ছি এবার। এবং সম্পূর্ণভাবে বিনামূল্যে, বিনা পয়সায় এই যে এত ট্রিটমেন্ট, তার ইমপ্লান্ট আছে, ইমপ্লান্ট দেওয়া হয়েছে, সবই আমাদের হাসপাতাল থেকে দেওয়া হয়েছে। এবং এর পরবর্তীকালে তার যা সাপোর্টিভ লাগবে, ওয়াকিং অ্যাপারেটাস বা ট্রেনিং বা পরবর্তীকালে তাকে সাপোর্ট, সবই এখান থেকে আমরা বিনামূল্যে আমরা সরকারি পুলিশ এখান থেকে দেবো এবং এটা আমরা আশা করছি সফল হব।
স্যার, নি রিপ্লেসমেন্ট এটা তো ব্যয়বহুল চিকিৎসা অপারেশন, তো এখানে পুরোপুরি নিখরচায়?
হ্যাঁ, এখানে পুরোপুরি ব্যয়বহুল, এটা বাইরে এটা অত্যন্ত ব্যয়বহুল অবশ্যই। তার ইমপ্লান্টের ব্যয়ের মূল্য আছে অনেক মূল্যবান জিনিসগুলো, সেই জন্য এটা ব্যয়বহুল। এবং সেই ব্যয়বহুল অপারেশন কিন্তু আমাদের এখানে সরকারি প্রতিষ্ঠানে, সরকারি হাসপাতালে বিনামূল্যে সম্পূর্ণভাবে আমাদের এখানে যারা এক্সপার্ট তাদের দ্বারা এটা হয়েছে। এটা আমাদের খুব আনন্দের জায়গা।
ঠিক।